ভয়েস অফ মিডিয়া পৃথিবীর 52টি দেশে বুক চিতিয়ে অতি সুনামের সহিত কর্তব্যরত সাংবাদিক কুলের স্বার্থে নিষ্ঠাসহ অক্লান্ত পরিশ্রম করে চলেছে এই ভয়েস অফ মিডিয়া, সংক্ষেপে ভোম সংগঠন। এবার তা পা রাখল ত্রিপুরার বুকে, শুরু করলো তার নতুন যাত্রা। অকুতোভয় ও নির্ভীক সাংবাদিকদের কলমগুলি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজ ও দেশের স্বার্থে বগা কাগজে বজ্র হয়ে আছড়ে পড়তে এক হলো রবিবার দিন Agartala-য়। রাজধানীর বুকে অনুষ্ঠিত হলো ওই সংগঠনের প্রথম রাজ্য কমিটির বৈঠক। ওই বৈঠকে অংশীদার ছিলেন ভোম সংগঠনের নবনির্বাচিত রাজ্য সভাপতি কৌশিক অধিকারী, সাধারণ সম্পাদক বাপন সাহা সহ বিভিন্ন জেলা থেকে আগত রাজ্য কমিটির পদাধিকারী ও সদস্যগণ। উপস্থিত কলমধারীদের মধ্যে ছিলেন প্রদীপ ঘোষ, assistant secretary, Naren Chakraborty, organizer, Uttam Sinha, executive president, Prabhat Ghosh, vice president, Biswajit Laskar, Moni Debnath, Bibhutibhushan Ghosh, Ajay Pal, organizer সহ আরও অনেকেই। উল্লেখ্য যে এই রাজ্যের বিশেষত মফস্বলের সাংবাদিকগণ সরকারি কিংবা অন্যান্য সুবিধাগুলি থেকে বরাবরই বঞ্চিত হয়ে আসছেন। যদিও এই মফস্বলের কলমধারীরাও সংবাদ জগতের উজ্জ্বল নক্ষত্র। যেই সব দিক থেকে তারা বঞ্চিত, সেই সব অধিকারগুলি প্রাপ্তির ক্ষেত্রে এবং সমাজ ও দেশ গঠনে তাদের সক্রিয় অংশীদারকে সরকারি মান্যতা প্রদান সহ নানা ক্ষেত্রে তাদেরকে প্রত্যক্ষভাবে সাহায্য করতে এগিয়ে এসেছে এই ভোম সংগঠন। রবিবার রাজ্য কমিটির ওই বৈঠকে বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়েছে। ভবিষ্যতে এই রাজ্যের সাংবাদিকদের স্বার্থে সদা পাশে থেকে কাজ করার অঙ্গীকার নিয়ে বিবৃতি দেন রাজ্য সভাপতি কৌশিক অধিকারী। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER।
ভয়েস অফ মিডিয়ার ত্রিপুরা রাজ্য কমিটির প্রথম বৈঠক Agartala-য় অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে রাজ্য কমিটির সদস্যদের সঙ্গে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করি একে অপরের সঙ্গে এবং আগামী দিনে ভয়েস অব মিডিয়া ত্রিপুরা রাজ্যে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করেছে এবং সারা রাজ্যব্যাপী বিভিন্ন জেলা স্তর পর্যন্ত আমাদের কমিটি গঠন থেকে শুরু করে কিভাবে এ রাজ্যের সাংবাদিকদের স্বার্থ সুরক্ষায়, সাংবাদিকদের নিরাপত্তা এবং সাংবাদিক ও সাংবাদিকদের পরিবারের সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে কিভাবে আমাদের যে অধিকারগুলো রয়েছে সেগুলো আমরা পেতে পারি, সে বিষয়ে আমরা কাজ করব। এবং আগামী দিনে ভয়েস অব মিডিয়া এ রাজ্যের সাংবাদিকদের হয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে আমাদের রাজ্য কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আগামী দিনের বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ধন্যবাদ।